তুই কি খাচ্ছিস?
Chicken stew.
কেমন হয়েছে বল? হুম, স্নান করে আমি তোমাদের Shrabani, আজকে একটা নতুন রান্নার রেসিপি দেখাবো, হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টুটা ছোটো বড়ো সকলেই খেতে পারে, কোনো ব্যাপারই না। আর আর মাঝে মাঝে চেঞ্জ করে মাংস খাওয়াও ভালো। তার জন্য দেখো ঘরোয়া পদ্ধতি কীভাবে আমি কি করব, কী সবজি দিচ্ছি। দেখো একটা আলু দিয়েছি, একটা পেঁপে কেটে দিয়েছি, পেঁপের হাফ, বিনস, ক্যাপসিকাম, গাজর, একটা মাঝারি সাইজের টমেটোকে স্লাইস করে নিয়েছি, সঙ্গে আদা কুচি, পেঁয়াজ, রসুন কুচি, আর গোটা কয়েকটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি চিকেন। এবার রান্নাটা আমি কীভাবে কী করব, আর করব বাটার দিয়ে। এই যে বাটারটা, এই বাটার দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি বাটারটার মধ্যে দিয়ে দেবো। এটা বাটার দিয়েই রান্না করব। সব বাটারটাই দিয়ে দিলাম। এর মধ্যে একটু আমি সাদা তেলও দিতে পারি, সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ আমার সবজিটা একটু বেশি তো, একটু না দিলে ভালো লাগবে না। এটা গরম হোক। এর মধ্যে দেবো আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ দেবো। একটা মাঝারি সাইজের যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম এইটা, আর দেবো রসুন এবং আদা। এবার একটু এগুলো একটু ভাজা ভাজা করে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, একটু ভেজে নিই। হালকা সব ভাজা হয়ে গেছে, লালচেও কালারটাও একটু কালারটাও চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে গাজর, পেঁপে আর আলু একসাথে দিয়ে দেবো। বিনস আর ক্যাপসিকামটা পরে দেবো। এবার এটা আমি ভালো করে ভেজে নিই, একটু হালকা করে ভেজে নিই। একটু ঢাকা দিয়ে দিই দু মিনিটের জন্য। গ্যাসটা একটু মাঝারি সাইজ করে দিলাম। ভাজা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখেছি। এবার নুনটা দিয়ে দিই স্বাদ মতো, দিয়ে আমি জলটা দিয়ে দেবো। দিয়ে এটা হাফ সেদ্ধ হোক, তারপরে আমি ক্যাপসিকাম আর বিনসটা দেবো। একটু জল বেশি দেবো, এটা যখন স্টু তখন একটু জলটা বেশি দিতে হবে। দিয়ে এদিকে দেখো এটা হচ্ছে, এদিকে আমি কড়াইতে মাংসটা আলাদা করে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে মাংসটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এটা তোমরা একসাথেও করতে পারো, আলাদা করতে পারো। আমি এটা আলাদাই করে নিচ্ছি। দিয়ে দিলাম, মাংসের নুনটাও ঢুকে যাবে। এবার মাংসটা একটু যখন ভাজা ভাজা হয়ে যায় তারপরে আমি ওটার মধ্যে দেবো। দেখো ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি বাকি সবজি এবং আমার যে এদিকে ভেজে রাখা মাংসটাও দিয়ে দেবো। এদিকে বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম গোটা পেঁয়াজগুলো, আর দেবো একটা স্লাইস করে রাখা টমেটো, সব দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দিই, তখন আমার পুরো মাংসটা হয়ে যাবে, মানে স্টুটা হয়ে যাবে, মাংস বলছি, স্টুটা পুরো হয়ে যাবে। হুম, বা ঢেকে দিই। হুম, এই যে এবার আমার স্টুটার অবস্থা, বাও কি সুন্দর দেখো কালার হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে। স্টুটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাহ আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপে তো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমার স্টুটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিয়ে নেবো, তারপরে আমি এরপর দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম, ব্যাস আমার কমপ্লিট। এবার টেস্ট করে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে আমার চিকেন স্টু। তার আগেই সবাই খাওয়াও শুরু করে দিয়েছে, দেরি আর সহ্য হয়নি। যাকে এই সহজ সিম্পলভাবে চিকেন স্টুটা আমি করেছি ঘরোয়া পদ্ধতিতে। সুগি এবং সুস্থ মানুষ সবাই এটা খাওয়া খুবই উপকার। তাই একঘেয়ে মাংস চিকেনটাকে অন্যরকমভাবে রান্না করে এইভাবে খেয়ে দেখবে। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে বেশি বেশি, এবং পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। সকলকে দেখার জন্য ধন্যবাদ। তুই কী খাচ্ছিস?
Chicken stew.
কেমন হয়েছে বল? হুম, স্নান করে এসে আর ও ওর তো সবই ভালো লাগে। ও দেখ আর একজন দেখো, না না সব এদিকে ওদিক দিয়ে সব খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ।